হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো বাপরে বাপ দেবের খাদান থাকতে কি আপডেট আসছে এই সিনেমাটা নিয়ে। মানুষের মধ্যে এতটা ক্রেজ ভাবা যায়নি দেবের এই খাদান। এই সিনেমাটার আগে কিন্তু টেক্কা রিলিজ হবে, এটা আমরা সবাই জানি দুর্গাপুজোতে। কিন্তু টেক্কার থাকতে খাদানের যা আপডেট প্রত্যেকটা দিন, মানে যা আপডেট আসছে, এবার এই আপডেটগুলোর মধ্যে কিন্তু কিছু আবার জল মেশানো আপডেট আছে, সেটাও আমরা কিন্তু জানি। সেই আপডেটগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। কিন্তু যদি জল মেশানো যদি আপডেট হয়, ভেবে দেখুন এই বইটার মধ্যে এতটা ক্রেজ, এতটা আপডেট, এতটা মানুষের ভালোবাসা, এতটা মানুষের আবেগ জড়িয়ে ধরেছে এই বইটা নিয়ে, আলাদাই কিন্তু একটা ইউনিভার্স তৈরি হচ্ছে কিন্তু এই বইটা নিয়ে। তো চলুন ভিডিওটা দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি ভাস্কর, আপনাদের সঙ্গে আজকে ফুল খাদানের কিন্তু যতটা আপডেট আমরা অফিসিয়ালিভাবে জানতে পেরেছি সেই আপডেটগুলো শেয়ার করব। তো চলুন দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দেবেন। এই যে খাদান, এই যে সিনেমাটা, এই সিনেমাটার মধ্যে ব্যাপক ব্যাপক লেভেলের কিন্তু আপডেট উঠে এসেছে, আমরা সেই আপডেটগুলো পেয়েছি। তার মধ্যে একখানা থেকে দুখানা ভালো ভালো আপডেট পেয়েছি, সেই আপডেটগুলো নিয়ে শেয়ার করব। এবং আর একটা কথা বলবো, সেইটা মনে হচ্ছে, মানে যেটা আমার মনে হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে টেক্কা, যেটা হচ্ছে যে 2024 সালে রিলিজ হতে চলেছে, এই 2024 সালে টেক্কা থাকতেও কিন্তু খাদান কিন্তু ছাপিয়ে যাবে। এবং দেব যে বলেছে যে আমি 2024 সালে এই খাদান এই বইটা নিয়ে আসবো না, এটার পিছনে সব থাকতে মেন যদি বড় কারণ থাকে মানুষের এতটা আবেগ কিন্তু। তার কারণ আমরা প্রচুর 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 বছর পরে আমরা দেবকে কিন্তু, মানে আমাদের দেবদাকে কিন্তু আমরা এই রকমভাবে কমার্শিয়ালভাবে ফুল অ্যাকশান মাসালা মুভিতে, মানে গরম মাসালা এই মুভিতে কিন্তু আমরা কিন্তু দেখতে চলেছি। এবার টেক্কাতেও একটা ব্যাপক লেভেলের লুক রয়েছে, কিন্তু টেক্কার থাকতেও কিন্তু খাদানের কিন্তু ভাইলেন্স অ্যাকশান বেশি থাকবে। এবং সেটার যে পোস্টার যেটা বেরিয়েছিল সেই পোস্টারেই কিন্তু আমরা জানতে পেরেছিলাম। ওই জন্য সব থাকতে বড় এটাই কারণ হচ্ছে যে খাদানটাকে পিছিয়ে নিয়ে যাওয়ার 2025 সালে। তার কারণ দেব যদি চাইতো তাহলে কিন্তু দাদা কিন্তু এই যে খাদান এই মুভিটা কিন্তু 2024 সালেই কিন্তু আগস্ট মাস বা তার কিছুদিন পরে কিন্তু রিলিজ করতে পারতো। কিন্তু সে ইচ্ছা করে করলো না। খাদান এই মুভিটা নিয়ে এতটা আবেগ মানুষের এই এবং যে এতটা যে ক্রেজ, এই মুভিটা যদি এই সময় যদি রিলিজ করতো তাহলে কিন্তু পুরোপুরি ভুল হতো।
ওই জন্য দাদা প্রচুর প্রচুর আস্তে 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 কিন্তু এই বইতে কিন্তু কাজ করছে, একদম 100-এর মধ্যে 100% কিন্তু ওয়ার্কিং করছে দাদা এই বইতে। তো চলুন, এইটা তো গেল একটা দিক। সেকেন্ড আর একটা দিক যেটা হচ্ছে যে দেবের যে খাদান, তো দাদার এই যে খাদান, এই মুভিটার কিন্তু প্রথম ভাগের কিন্তু শুটিং কিন্তু শেষ হয়ে গেছে, এটা আমরা জানতেই পেরে গেছি। এবং প্রথম ভাগের শুটিং কিন্তু খুবই ভালো হয়েছে, সেটাও আমরা জানতে পেরেছি। এবং সেকেন্ড ভাগের শুটিং, এই শুটিংটা কিন্তু যে খাদানের এই শুটিংটা মার্চ মাস থাকতে শুরু হচ্ছে। আর সব থাকতে ব্যাপক লেভেলে আর একটা আপডেট যেটা হচ্ছে যে শেষ ভাগের যখন শুটিংটা হবে সেখানে আমরা দেবদাকে কিন্তু ক্লিন শেপে দেখতে চলেছি, মানে কোনো দাড়ি গোঁফ কিচ্ছু থাকবে না। ভেবে দেখুন যে একটা বইয়ের মধ্যে দেবদা কতগুলো লুক থাকবে। আমরা তো সবাই জানি যে দেবদার এই যে খাদান, এই সিনেমাটাতে তো বাবা ছেলের ক্যারেক্টার তো একটাই রোল করছে, সেটা দেবদা। তো ছেলের পার্টে একরকম দেখতে লাগবে এবং বাবার পার্টে কিন্তু আরেক রকম দেখতে থাকবে। তার কারণ বাবাকে যা দেখতে লাগবে ছেলেকেও তাই তো দেখতে লাগবে না, মানুষটা এক হতে পারে কিন্তু লুক কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এই দুটো আপডেট তো আমরা তো অনেক আগেই পেয়ে গেছিলাম। এবং সবথেকে ইন্টারেস্টিং আপডেট সেইটা হচ্ছে, ইন্টারেস্টিং দেখার বিষয়, আপডেট না ইন্টারেস্টিং দেখার বিষয়, সেইটা হচ্ছে যে শেষ পার্টে যখন আমরা ক্লিন শেপে যে দেবদাকে দেখব, সেইটা আবার কি কোন রোল বা কোন ক্যারেক্টারটা দেবদা পাঠ করতে চলেছে। ভেবে দেখুন যে এই জন্যই কিন্তু এই বইতে কিন্তু দেবদা কিন্তু অনেক আস্তে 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 কিন্তু শুটিংয়ে কিন্তু পা দিচ্ছে। তার কারণ এই যে খাদান, এই খাদান কিন্তু সবদিকে মানে চারদিকে সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় উঠে গেছে যে এই যে খাদান, এটা কিন্তু আমরা সাউথের কেজিএফ এর মতন কিন্তু দেখতে চলেছি। কেজিএফ এর যেরকম অ্যাকশান ইয়াসের, বা যেরকম মানে সাউথের ইয়াসের কথা বলছি, সাউথের ইয়াসদার যা অ্যাকশান ওই বইতে, এবং হচ্ছে যেরকম লুক, যেরকম ক্রেজ, সেই রকম কিন্তু আমরা কিন্তু খাদানে কিন্তু মানুষ কিন্তু এই বইতে কিন্তু কেজিএফ এর মতন কিন্তু পাচ্ছে। এবার কেজিএফ যে লেভেলের একটা হাইপ তৈরি করেছিল, খাদানও কিন্তু সেই রকমই লেভেলের কিন্তু একটা হাইপ তৈরি করেছে। কেজিএফ এর যেরকম লেভেলের অ্যাকশান ছিল, সেইখান থাকতে কিন্তু খাদানে কিন্তু কিছুটা কিন্তু ওই রকমই কিন্তু অ্যাকশান পার্ট থাকতে চলেছে। মানে ওরকম ডিটো অ্যাকশান বলছি না, ওই রকম লেভেলের অ্যাকশান পার্ট থাকতে চলেছে, আমরা কিন্তু খাদানে কিন্তু আমরা দেখতে চলেছি। তো ব্যাপক ব্যাপক লেভেলের কিন্তু বড় একটা প্রজেক্ট দেবদার কেরিয়ারে কিন্তু এই খাদান কিন্তু হতে চলেছে। তো দেখা যাক যে কেজিএফ যে লেভেলে, মানে কেজিএফ এর যে সিরিজটা, এই যে কেজিএফ যে লেভেলে সাকসেস পেয়েছে, খাদানটা সেই লেভেলে সাকসেস পায় কিনা। এবার দেখুন যে এই বইটা নিয়ে যে লেভেলের হাইপ, মানুষের মধ্যে যে লেভেলের ভালোবাসা, এই বইটাতে যা যা আপডেট উঠে আসছে এই আপডেটগুলো সবকটা মিলবে এবং এই বইটা কিন্তু একটা ব্লকবাস্টার কিন্তু একটা মুভি হতে চলেছে, সেটা আমরা কিন্তু চারদিকে শুনতে পাচ্ছি। এবং আপনারাও যারা আপডেটগুলো শুনছেন সেই চারদিকে যে সোশ্যাল মিডিয়া থাকতে আপনারা বুঝতে পারছেন যে খাদান কিন্তু একটা অল টাইম কিন্তু একটা রেকর্ড কিন্তু তৈরি করতে চলেছে। এবার চলুন দেখা যাক, যখন বইটা রিলিজ হবে তখন তো আমরা জানতেই পারবো। আর যখন টিজার ট্রেলার আসবে ভেবে দেখুন সোশ্যাল মিডিয়ায় তো একটা আগুন জ্বলবে, আগুন বস, তাই না? তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্ত। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন হয়ে আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.